টাকনু ঢেকে রাখছেন প্যান্ট দিয়ে, হতে পারে ভয়াবহ ক্ষতি। ছেলেদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস পুরুষত্ব হারিয়ে যেতে পারে এই কাজের মাধ্যমে। আর ইসলামে এই বিষয়টি খুবই স্পষ্ট। ছেলেদের জন্য টাকনুর উপর কাপড় পরা ফরজ, নিচে কাপড় ঝুলানো হারাম। এই বিধান মেয়েদের জন্য নয়, শুধুমাত্র ছেলেদের জন্যই প্রযোজ্য। কারণ ছেলেদের শরীরের গঠন ও হরমোন সিস্টেম আলাদা এবং এটিকে টার্গেট করেই কাজ করছে পশ্চিমা অপসংস্কৃতি। ওরা চায় না মুসলিম ছেলেরা শক্তিশালী, সক্ষম ও প্রজন্ম গঠনে সক্ষম থাকুক। তারা চায় ছেলেরা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ুক, হরমোন হ্রাস পাক, পুরুষত্ব ক্ষয় হয়ে যাক, আর মানুষ তৈরি হওয়ার ক্ষমতাই না থাকুক। তাই আজ বিভিন্ন ফ্যাশন ট্রেন্ড নামের ফাঁদে ফেলে ছেলেদের টাখনুর নিচে প্যান্ট ঝুলিয়ে দিতে শেখানো হচ্ছে। বড় বড় ব্র্যান্ড, ডিজাইনার আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল স্টাইল সবই একটা গভীর ষড়যন্ত্রের অংশ। কিন্তু ইসলাম সেই 1400 বছর আগেই সাবধান করে দিয়েছে যে পুরুষ অহংকার করে কাপড় টাকনুর নিচে ঝুলায়, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। সহিহ বুখারী। অথচ আজ আমরা অহংকার নয়, ফ্যাশনের নামে, ট্রেন্ডের নামে নিজের শরীর নিজেই ধ্বংস করছি। বিজ্ঞান বলছে গোড়ালির অংশে এমন কিছু হরমোন, সংবেদনশীল স্নায়ু ও ত্বক রয়েছে যেগুলোকে সবসময় আলো ও বাতাসে উন্মুক্ত রাখা প্রয়োজন। এই অংশে সূর্যের আলো পড়লে ত্বকে তৈরি হয় ভিটামিন ডি, যা শরীরের মধ্যে টেস্টোস্টেরন নামক পুরুষত্বের মূল হরমোন উৎপাদনের সহায়ক। কিন্তু যদি টাখনুর নিচে কাপড় চাপা দিয়ে রাখা হয়, সেই আলো বাতাস বাধা পায়, ফলে শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট হয়। এর ফলে স্পার্ম কোয়ালিটি কমে যায়, মানসিক ভারসাম্য কমে যায়, যৌন ক্ষমতা হ্রাস পায়, এমনকি বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। এটা কোনো কল্পনা না। এখন ইউরোপ আমেরিকায় ছেলেদের ফার্টিলিটি রেট কমে এসেছে ভয়াবহ হারে। গবেষণায় দেখা গেছে গত 50 বছরে পুরুষদের sperm count 60% বেশি কমে গেছে। আর মুসলিম ছেলেরা যেন তাদের মতোই দুর্বল হয়, সেই জন্যেই আমাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে এই ক্ষতিকর লাইফস্টাইল, এই ফ্যাশন, এই টাইট প্যান্ট কালচার। তাই এখনই সাবধান হন, আল্লাহর বিধানকে মেনে চলুন, শরীরকে দিন আলোর স্পর্শ, বাতাসের প্রবাহ। টাকনুর নিচে কাপড় পরা বন্ধ করুন আজই, কারণ এ শুধু ধর্মীয় নির্দেশনা নয়, এটা আপনার জীবন, ভবিষ্যৎ প্রজন্ম এবং পুরো মানবতার অস্তিত্ব রক্ষার প্রশ্ন।